পরিবারের প্রতি সম্মাননা জানানোর একটা অনুষ্ঠানে ছিলাম আমার বারবার মনে হয়েছে এই যে ছেলেগুলো প্রাণ দিল এই যে ইলিয়াস গুম হয়ে গেল আমাদের মতো চৌধুরী আলম থেকে শুরু করে প্রায় সতেরোশো নেতা কর্মী গুম হয়ে গেল হাজার হাজার নেতা কর্মী প্রাণ দিল প্রায় দুই হাজার শুধু জুলাই মাসে প্রাণ দিল তার মূল্যটা কি তার দামটা কত আমরা খুব খুশি হই যখন দেখি একটা পজিটিভ নিউজ পত্রিকার মধ্যে আমাদের রিপোর্ট ভাই সব নেগেটিভ কথা বলে গেছেন উনি কিছুই ভালো দেখছেন না আমি কিন্তু কিছু ভালো দেখেছি ভালোটা দেখি আজকে খবর কালো যে দেখলাম যে বোধহয় বারোটা মৌলিক বিষয়ে পরিবর্তনের সবগুলো দল এক হয়েছে এবং আমি ধন্যবাদ জানাই ডক্টর আলিরিয়াকে তিনি অক্লান্ত পরিশ্রম তিনকে নিয়ে অন্ত ওই জায়গাটা আসার চেষ্টা করেছেন আমাদেরকে অনেকে খোঁজ দিয়ে কথা বলছে আমরা সংস্কার চাই না সংস্কারের চিন্তাটাই তো আমাদের সংস্কারের শুরুটা আমাদের দিয়ে উনিশশো সালের আগে শেখ মুজিবুর রহমান যিনি মূল হতা তিনি গণতন্ত্রকে কবর দিয়ে দিয়ে এক দিনের মতো বাকশাল করে দিয়েছিলেন তাই না তো সেই বাকশাল থেকে ফিরিয়ে বহুলীয় গণতন্ত্র নিয়ে এসে মাল্টি পার্টি সিস্টেমের গণতান্ত্রিক ব্যবস্থাটা চালু করলেন কে কে বলেন আমাদের তিনি মুক্ত করলেন সমস্ত অন্ধকারকে রাজনৈতিক ভাবে এই বৌদ্ধীয় গণতন্ত্র বাদ স্বাধীনতা সংবাদপত্রের স্বাধীনতা যা রহমান শুরু করলেন নতুন সংস্কারের মধ্যে দিয়ে এটা ছিল রাজনৈতিক সংস্কার

যে এটা মানলে দেশের উপকার হবে গণতন্ত্র একটা শক্তিশালী পথ পাবে ভিত্তি পাবে তখন তিনি সেটা মেনে নিয়ে কেয়ারটেকার গভর্নমেন্ট ইস্যুটাকে সন্নিবেশিত করলেন পার্লামেন্ট যার ফলে তিনটে ইলেকশন হয়েছে যে ইলেকশনগুলো নিয়ে প্রশ্ন উঠেনি মানুষের ভোটের অধিকারটাকে নিশ্চিত করে দেয় মহিলাদের ক্ষমতায়ন শিশুদেরকে বেড়ে ওঠার ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থাকে জনমুখী করা সবই কিন্তু সংস্কারের মধ্যে দিয়ে আমাদের নেতা শহীদ রহমান এবং নেতৃত্বের সাথে শুনবো আজকে খুব কষ্ট পাই যখন শুনছি পক্ষপত্রিকা দেখছি শহীদ জিয়ার প্রতিষ্ঠিত শিশু একাডেমিকে তার এখনকার যে জায়গায় ভবন আছে সেখানে সরিয়ে ফেলা আমি আমি আজকে আবার অনুরোধ করব আমি শুনেছি নাকি হাইকোর্টের জায়গা যারই জায়গা হোক শহীদ সক্ষমতামত আমাদের শিশুদের বিকশিত করবার জন্য সারা বাংলাদেশী শিশু তো এই সংস্কারগুলো তো আমাদের এই গলের তো আমরা সংস্কারকে ভয় তো পাই না আমরা সংস্কারকে সাহাগত জানি তাই না এখন ধন্যবাদ বারোটা জায়গায় একমত হতে পেরেছি আমরা সমস্যাটা ওই জায়গায় হয় যখন থেকে নতুন নতুন চিন্তা আসছে সেই চিন্তাগুলো আমাদের দেশ জাতি থেকে পরিচিত নয়